এই মাটির দ্বারাই আমারে গালাগালি বন্ধ করা হয়েছে। আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ, আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে।
এটা পাকিস্তানি, এগুলা চেহারা সোয়ারা পাকিস্তানি। হ্যাঁ বক্তৃতা দিছে, হ্যাঁ ব্যারিস্টারি করছে লন্ডন গিয়া, তোর মতো কত ব্যারিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে পড়ে গেছে।
ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনকে বাস্টার, ব্যারিস্টার সুমন জারজ, ব্যারিস্টার সুমনকে অনেক গালাগালি করা হয়েছিল। আজ সেই জায়গায় দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন তার পাল্টা জবাব দিয়েছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মাধ্যমে অনেক কষ্ট প্রকাশ করেন, মানে তাকে এত এত গালাগালি করা হয়েছিল, ব্যারিস্টার সুমন কিন্তু তখন কিছুই বলেননি। আজ 4-5 মাস পরে ব্যারিস্টার সুমন ঠিক তার পাল্টা জবাব দেন। আপনারা প্রথমেই তো দুইজনের বক্তব্য দেখলেন যে ব্যারিস্টার সুমনকে একজন কিভাবে ধুয়ে দিচ্ছিল। তাদের দুইজনের বক্তব্যই দেখাবো। প্রথম দেখাবো যে ব্যারিস্টার সুমন সেই বক্তব্যটা কিভাবে পাল্টা জবাব দিচ্ছে, তারপরে দেখাবো যে ব্যারিস্টার সুমনকে কিভাবে গালাগালি করা হয়েছিল, মানে কিভাবে সেই এমপি ব্যারিস্টার সুমনকে এইসব কথা বলছিল। আগে দেখেন যে ব্যারিস্টার সুমন কি পাল্টা জবাব দিচ্ছে।
4 মাস 5 মাস আগেও এই মাটির দ্বারাই আমারে গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, 4.5 মাসে যদি 31 কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে 39 আপনারা 5 টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপালও কিতা কিতা আনতাছে, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রইছে, মমতা যত আইছে না এখনো।
গাইস, এখন কিন্তু দেখাবো যে ব্যারিস্টার সুমনকে সেই 4 মাস আগে কি বলা হয়েছিল এবং ব্যারিস্টার সুমনকে ঠিক এই জায়গাতেই কি বলেছিল। তারপরে কিন্তু দেখাবো মূল পার্ট যে ব্যারিস্টার সুমন শেষমেশ কি বলে।
চেহারা সোয়ারা পাকিস্তানি। উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন দেখে না। এগুলার থেকে সাবধান থাকবেন। সমাজ যে নিজেকে শিক্ষিত মনে করে সে শিক্ষিত লোক না, যে নিজেকে মনে করে আমি জানি না, অন্য লোক আমার চেয়ে বেশি জানে, সেই প্রকৃত শিক্ষিত। আমি নিজে গিয়ে হামসাইমেরা কোন হয়, বাপদাদার নাম নাই, সানমিয়ার বিয়াই শিক্ষিত হয়েছে। এই ধরনের শিক্ষিত বাংলাদেশে অভাব নাই। অনেক সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করে তার এসব কথার উত্তর দেওয়ার জন্য। আমি বলছি এর কথার উত্তর দেওয়ার মতো রুচি, জ্ঞান এগুলো আমার নাই।
আমরা ছোটবেলায় পড়ছি পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, এই অবস্থা চলছে। হ্যাঁ বক্তৃতা দিছে, হ্যাঁ ব্যারিস্টারি করছে লন্ডন গিয়া। একদিন থেকে বক্তৃতা শুনতেছি, তোর মতো কত ব্যারিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে পড়ে গিয়ে দেখ। আজকে 8 জন আসছিল এখানে, বিলাতে লেখাপড়া করে মানুষ সভ্যতা শিখে, খাওয়াইতে হয় কিভাবে, খাবার দাবারও শেখায় এখানে, রাজ ফ্যামিলির সাথে ডিনার করতে হয়, কোন পোশাক কোথায় গিয়ে পড়তে হয় এটাও শিক্ষা দেওয়া হয়। আর সে শিখছে এইসব জিনিস, বাটপারি। হ্যাঁ হ্যাঁ বলে উন্নতি করব। আমি আর আগেও বলছি কয়েক জায়গায়, আমার মোল্লা কাসিদ মিয়া নামে একজন লোক আছিল, বয়স্ক লোক, হাইকোর্টে তার মামলা, টাকা পয়সা লইয়ে গেছে, উকিল সাহেবকে দিতে হবে। আমার কাছে গিয়ে দেখা করলো, আমি চাটা খাওয়াই আদর আপ্যায়ন করলাম। পরে কইলো যে আমি নামাজ পড়ে আসি, আবার আসবে আমার কাছে। নামাজ পড়ে আসছে, দেখি কাসিদ মিয়া খালি লুঙ্গিটা আছে, কাপড় চোপড় কিচ্ছু নাই।
যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ান লাগবো। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। 4 মাস 5 মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে।
এইভাবেই কিন্তু তাদের দাওয়া পাল্টা দেওয়া বক্তব্য হচ্ছিল। মানে ব্যারিস্টার সুমন কিন্তু সেই 4 মাস আগের পর এখন একটা কনসার্টে যায় সেই এলাকাতে, এবং সেই এলাকার মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন একটা প্রোগ্রাম করে, এবং সেই প্রোগ্রামের মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কষ্টের কথা বলে, মানে তাকে নির্বাচনের সময় এইসব কথা বলেছিল, ওই সব কথা বলেছিল, মানে এইটা কিন্তু ব্যারিস্টার সুমন সবার সামনে তুলে ধরেছিল, মানে তার কষ্টটা সবার সামনে প্রকাশ করেছিল।